T V.
Hello viewers, আপনারা এই মুহূর্তে দেখতেছেন সৈয়দপুর ক্ষুদ্র কুটির শিল্প মেলায় ভিউ। এটা রাতের ভিউ, রাত প্রায় সাড়ে দশটার দিক। এখানে অনেক দর্শক টিকিট কেটেছেন, লটারি পুরস্কার নেওয়ার জন্য সবাই এসেছেন এই আশা নিয়ে। দেখুন, আর কিছুক্ষণের ভিতরে যারা যারা লটারি কেটেছেন তাদের ভাগ্য পরীক্ষা। দেখুন স্টেজের সামনে ভিড় কতগুলো। এই ভাইটি দেখুন, গতকালকের মোটরসাইকেল বাইকটি নিয়ে যাচ্ছে পুরস্কারে জয়লাভ করা। সবাই তাদের ভাগ্য পরীক্ষা করতেছে, একটিবার হলেও লটারির টিকিট কিনছে।
জন্য বসে থাকেন, সেই জন্য আমরা এই সময়ে গতদিনে পুরস্কারগুলো দিয়ে দেই। আমরা কিন্তু দিনের বেলায় মোটরসাইকেলগুলো দিতে পারতাম, কিন্তু আপনাদের আশা, আপনাদের সেই ইচ্ছাটা যে কে পেয়ে পেল এই মোটরসাইকেলগুলো নেই, বড় বড় পুরস্কারগুলো না, আমরা তাদের পরিচয় করিয়ে দিই আপনাদের সামনে, আপনাদের এলাকার কিনা, আমাদের সঙ্গে তাদের কোনো যোগসূত্র রয়েছে কিনা। প্রিয় বন্ধুরা, যারা মেলা মাঝে অবস্থান করছেন আপনাদেরকে বলবো, আমরা চাই নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছতার সাথে ড্রটি পরিচালনা করবার জন্য, কিন্তু তবুও আপনাদের হয়তো বা অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন।